এবার বিকাশ ঈদ কেনাকাটা। ঈদে নতুন পোশাকের সাথে প্রয়োজন নতুন জুতা। আর এই জুতা কেনাকাটায় যদি পেমেন্টে ডিসকাউন্ট মেলে তাহলে আরও বেড়ে যায় ঈদ আনন্দ। জুতা কেনাকাটায় স্বাচ্ছন্দ্য দিতে বিকাশ দিচ্ছে পেমেন্টে 10% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। মিনালা দিবার রিপোর্ট।
ঈদুল আজহার কেনাকাটায় ক্রেতাদের আনাগোনায় মুখরিত রাজধানীর জুতার শোরুমগুলো। বসুন্ধরা সিটি মার্কেটের শোরুমে ছেলে মেয়ে ও বাচ্চাদের জন্য ১,০০০-এর বেশি নতুন কালেকশন নিয়ে পসরা সাজিয়েছে বাটা। ছেলেদের জন্য আছে পাঞ্জাবির সাথে পরার স্যান্ডেল, আছে হাসপাপিস মোকাসিন, কমফিট স্যান্ডেল, হাসপাপিস স্যান্ডেল সহ বাটার স্যান্ডেলও। মেয়েরা পাবেন আরামদায়ক sandal, high heel, flat, wedge heel, heel সহ নানা ডিজাইনের জুতা। বাচ্চাদের জন্য রয়েছে আরামদায়ক সব জুতার সমারোহ। পছন্দের পণ্য কেনাকাটার পর বিকাশ পেমেন্টের কুপনে D10 যোগ করলেই ছটপট ১০% ক্যাশব্যাক পাচ্ছেন ক্রেতারা।
1000 টাকার উপরে যদি কোনো কিছু পারচেস করে, সেটা হচ্ছে বিকাশের অ্যাপস দিয়ে যদি স্ক্যান করে পেমেন্ট করে, এরপরে কুপনটা অ্যাড করতে হবে D10, কুপনের ঘরে D10 লিখে ওটা অ্যাড করতে হবে। অ্যাড করার পরেই কাস্টমার পেমেন্ট করলে ইনস্ট্যান্ট 100 টাকা ক্যাশব্যাক পাবে। আর এই অফারটা, এই ক্যাম্পিংটা একটা কাস্টমার একদিনে 1000-এ দুইবার নিতে পারবে। একবার 100 টাকা পেমেন্ট করবে, দেন আবার যদি সে পেমেন্ট করে তাহলে আবার 100 টাকা ক্যাশব্যাক পাবে। আর এই পুরো ক্যাম্পিং চলাকালীন কাস্টমার টোটাল 300 টাকা ক্যাশব্যাক পাবে।
ঈদের আনন্দ বাড়িয়ে দিচ্ছে বিকাশের এই ক্যাশব্যাক।
শপিং করতে আসলাম বাটাতে। এখানে হচ্ছে আমার মানিব্যাগ কিন্তু স্টিল জিরো, আমার বিকাশে টাকা আছে। এখান থেকে আমি পেমেন্ট করার উদ্দেশ্যে কিন্তু এখানে আসছি, যেহেতু আপনার প্রশ্ন ছিল বিকাশ নিয়ে। এখানে একটা ক্যাশব্যাক অফার দিচ্ছে। ক্যাশব্যাকটা আসলে আমাদের অনেক হেল্পফুল। এটা একটা মানে আমি যেটা পেমেন্ট করছি এটা আবার যখন রিটার্ন আমার কাছে কিছু টাকা আসছে তখন আমার কাছে এটা আনন্দ মনে হয়।
বিকাশ তো আসলে এটা একটা সহজ অর্থবহনের একটা পদ্ধতি এবং এটা আমাদের জন্য অনেক তো প্রয়োজন। যে কোনো সময় যে কোনো জায়গা থেকেই এক মিনিটে টাকা নিয়ে আসা যায়।
অফারটি চলবে ঈদ পর্যন্ত। মিনালা দিবা, Ekushey television, ঢাকা।
এই ঈদে দেশ জুড়ে কেনাকাটার ফুর্তি হবে শুধু বিকাশে।
সাথে ডিসকাউন্ট কুপন, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।